আরে বাংলার অনলাইনবাসী রে, দিনকাল খালি রিলস দেখার দান্দায় মানুষ থাকে। আজ যা শুক্রবারে বিহাইল্লা বেলা কোনো কাম কাজ নাই, কিতা কর্ম কিতা কর্ম চিন্তা করতে করতে একজনে কইল যে এক জায়গায় একটা মেলা হয়, যায় ঘুইরা ভালো হইব। আমি তো আর মেলা চিনি না, কোনো মেলা হয়। তারপর ঢাকা শহরে বাঙ্গাসোরা রাস্তা দিয়া, দুর্গন্ধযুক্ত রাস্তা দিয়া অটো দিয়া বইয়া বইয়া যাওয়া শুরু করছি সেই মেলার উদ্দেশ্যে। খুলতে খুলতে আর কুল পাই না মেলা কোনো, খুঁজতে খুঁজতে জিন্দগি মার্ডার হইয়া গেছে গা। মানুষ এই জিঙ্গাইতে জিঙ্গাইতে শেষ পর্যায়ে গিয়ে মেলাত পাইছি। গিয়া দেখি এই মেলায় সব কিছুই পাওয়া যায়, থালা বাসন খাওয়ান টাউন থেকে লইয়া বাচ্চাদের খেলনা মেলনা সাজুনি গুজুনি যা আছে সবই পাওয়া যায়। কিন্তু কথা হইল এন এত বীর, বীরের কারণে আমি ত্যক্ত হইয়া ফিরে আইয়া পড়তাছি, কারণ কোনো লাভ নাই এই বীরের ভিতরে হান্দাইয়া হুদাই যাতা বাতা খাওয়ানের। কিন্তু দুঃখের বিষয় হইল রইদে চেহারাটা একবারে মার্ডার হইয়া গেছে।